অবৈধভাবে অঙ্গনওয়াড়ি ঘর বিক্রির অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ আরও তিনজনের বিরুদ্ধে অবৈধভাবে অঙ্গনওয়াড়ি ঘর বিক্রির অভিযোগ এলাকা তৃণমূল পঞ্চায়েত সদস্য রামিউল ইসলাম রাব্বি আনোয়ার ও লালমনের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে মালবাজার মহকুমার ক্রান্তি ব্লকের রাজডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলাবাড়ি এলাকায় ঘটনা প্রসঙ্গে জানা যায় রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলাবাড়ি এলাকায় নতুন অঙ্গনওয়াড়ি ঘরের নতুন টেন্ডার হওয়ায় পুরনো ঘর অবৈধভাবে বিক্রির অভিযোগ এলাকাবাসীর যদিও এলাকার পঞ্চায়েত সদস্য রামিজুল ইসলাম অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়েছেন ঘরটি বিক্রি হয়নি সমস্ত আসবাবপত্র এখনো রয়েছে বিরোধীরা মিথ্যা অভিযোগ করছে এই বিষয়ে ক্রান্তিবি ও রিমিল সরেনের সাথে যোগাযোগ করলে তিনি জানান অঙ্গনওয়াড়ি ঘর বিক্রির অভিযোগ বিষয়টি তিনি খতিয়ে দেখবেন বলে জানান এখানে এখানে আপনাদের একটা এর সেন্টার ছিল ওটা ভাঙা হয়েছে তো গ্রামবাসীদের অভিযোগ যে নাকি পঞ্চায়েত মেম্বারের হাত আছে এখানে কি বলবে আমি এটাই বলতে যাচ্ছি যে এখানে হচ্ছে আপনার যেটা একটা পঞ্চায়েত সমিতির টেন্ডার হয়েছে নতুন আইসিডিএস সেন্টারের যেটা এখানে একটা দীর্ঘদিন ধরে একটা আইসিডিএস সেন্টার ছিল এটা খুব বিপ্জনক অবস্থায় ছিল সেই জন্য সেই সামগ্রীগুলো খুলে বাড়িতে সুরক্ষিত রাখা হয়েছে এবং নতুন কাঁচা যেন উন্নয়নে কোনো বেঘাত না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে এখানে আমি হচ্ছে পঞ্চায়েত সমিতির আমাদের যে সভাপতি ওনাকেও আমি জানাইছি সেই নিয়ে আজকে একটা বৈঠকও আছে গ্রামবাসীদের অভিযোগ যে যা জিনিসগুলো ভাঙছিল ওটা সব বিক্রি করে দিয়েছে না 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 বিক্রি হয়নি যে জিনিস সুরক্ষিত আছে ঠিক আছে অভিযোগ হলো আমাদের এইটাই যে আইসিডি ঘরটা ভালো ঘরটা কিভাবে বিক্রি হইল বিনা টেন্ডার বিনা সরকারি অনুমতি নেই কিছু নাই হয়ে বিক্রি হলো এই জন্য আমাদের অভিযোগ যে ঘরটা কোথায় গেল বিক্রি করছে রাব্বি পঞ্চায়েত রমি আলম লালমোহন এরা কোথায় এরা জাগারে লোক আর আনোয়ার আনোয়ার আলী না হুম এই চারজন এখন কেন বিক্রি করছে আমরা জিজ্ঞাসা করছি যে বললো যে আমরা বিক্রি করছি এটা তোমাদের কি আছে তোমাদের পুসার কি আছে আমরা বলছি সরকারি ঘরের কথা যে এটা সরকারি ঘর একটা টেন্ডার হয় আমরা যতটুকু জানি যে এটা টেন্ডার ছাড়া এটা ঘর বিক্রি হয় না হ্যাঁ তবুও বললো কার কাছে বিক্রি করছে ওর নাম হলো রহুল আলম নাম এমনি ডাক নাম আছে ঢোপ এখন চাচ্ছি যে আমরা ঘরটা তদন্ত হোক যে একটা সরকারি প্রতিষ্ঠান কিভাবে মানে চুরি করে বিক্রি করলো আইনগত একটা ব্যবস্থা হোক হুম হ্যাঁ বিডিওকে জানিয়েছি বিডিওকে কপি দেওয়া আছে ভিডিও বললো যে আমি কোনো পারমিশন দেইনি ঘর বিক্রি করার কে বলছে যে আমি পারমিশন দিছি হ্যাঁ আমরা যেহেতু জিজ্ঞাসা করছি ওরা যেহেতু বলছিলো আমরা ভিডিও কাছে গিয়েছি ভিডিওকে জিজ্ঞাসা করছি ভিডিও বললো যে আমি কোনো অনুমতি দেইনি আমার কাছে কোনো অনুমতি নেয় নেই আর কে কে বিক্রি করছে নামগুলো অবশ্য ভিডিওকে বলছি যে অমুক অমুক ছিল তিন ঝোঁকার ওইখানে তিন ঝোঁকার নাম দেওয়া ছিল তো যেহেতু কোনো ইনকোয়ারি হয়নি আজ পর্যন্ত কোনো ইনকোয়ারি হলো না কিছু হলো না তাহলে বোঝা যাচ্ছে যে এইটা সরকারি ঘর একটা এইভাবে চুরি হয়ে গেল আর ভিডিও কিছু অ্যাকশন নিতেছে না তো আমরা দেখতেছি যে কালকে আমরা একটা ডিএমএ পাঠিয়েছি শুক্রবার আমরা একটা কোর্টের মাধ্যমে যাব যদি ভিডিও যদি অ্যাকশন কোনো না নেয় তাহলে আমরা কোর্টের মাধ্যমে যাব এটা আমার নাম জহিরুল হক চব্বিশ বছর তার আগ থেকে যে ঘরটা তৈরি হওয়ার চব্বিশ বছর হইল তার আগ থেকে গাছের নিচেই হয়েছিল আমাদেরকে ওরা বলছিল একটা নতুন ঘর আসবে নতুন ঘর হওয়ার পরে তো এটা তো ভাঙতে হবে তো নতুন ঘরটা একটু উন্নত ধরনের ভালো হবে তো এখন যে নতুন ঘর হবে তো ওরা বললো যে ভাঙতে হবে অর্ডার দিছে কেন তো আমি বাধা দেওয়ার কেউ না তো এখন আপনাদের ব্যাপার তারপর ওরা বিক্রি করে দিছে কত দামে বিক্রি করছে সেটা তো আমি জানি না বা ওইখানে আমি ছিলাম না বিক্রি ওইখানে তো ওরা বিক্রি করে দিছে বিক্রি করার পরে মেনটা ওরাই জানে প্রথমে শুনলাম চল্লিশ পরে তো আবার বাড়লো দামটা সাইটের দিকে শুনলাম এখন বর্তমানে এই সময় এইভাবে আসে আমরা তো সেন্টারই চাচ্ছি না একটা সেন্টার হোক কিন্তু ওরা ওরা বলছিল যে সেন্টার হবে নতুন করে তা এখানে একটা ইয়েই হোক মানে আমার নাম মোহাম্মদ সেলিম ফারুক হ্যাঁ বাবার নাম সফিয়া রহমান এই জমিটা যেখানে ঘর ছিল ওইটা ওই জমিটা আপনাদের জমি আমাদের Thank <laughs> you.